বাংলাদেশ শিক্ষক সমিতি shariatpur সদর উপজেলা শাখার পক্ষ থেকে প্রতি বছরেই শিক্ষা সফরের আয়োজন করা হয়। তারই ধারাবাহিকতায় এবছরও বাংলাদেশ শিক্ষক সমিতি shariatpur সদর উপজেলা শাখার পক্ষ থেকে বার্ষিক শিক্ষা সফর দুই হাজার পঁচিশ আঠারো এবং উনিশ তারিখ। আজকে প্রথম দিন আঠারো তারিখ আমরা সকাল সাড়ে সাতটায় মনোহর বাজার শরীয়তপুর থেকে রওনা দিয়েছি। আমরা এখন আছি কুমিল্লা বার্ডে। আমাদের দুই দিন ব্যাপী সফর। এরপরে আমরা শালবন বিহার, ময়নামতি, এরপরে এখান থেকে আমরা চলে যাব ফেনীতে। আমরা রাত্রি যাপন করব ফেনীতে এবং আগামীকালকে আমরা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় পরিদর্শন করে আমরা দ্বিতীয় দিনের সফর শেষ করে আমরা আবার শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা হব। আমাদের এই shariatpur সদর উপজেলা শাখার পক্ষ থেকে প্রতি বছর যে শিক্ষা সফরের আয়োজন করা হয় এটি অত্যন্ত আনন্দদায়ক। আমাদের শিক্ষকদের মাঝে, এই ভ্রমণ পিপাসু শিক্ষকদের মাঝে প্রতি বছর আমরা আনন্দ দিতে পারি, এর জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।